কতটুকু আশাবাদী যে আপনারা জয়ী হবেন?
100% আশাবাদী। আমরা বিজয় মিছিলে কি গান বাজাবো এটা নিয়ে ভাবছি। বিজয় মিছিলের গান কি হবে, ছেলেগুলো যে আনন্দ করবে, মহিলাগুলা, মা বোনরা যে আনন্দ করবে, কি গান বাজাবে এটা নিয়ে ভাবছি এখন। 100%।
চ্যালেঞ্জ যে করলো, তখন আপনারা কি বলেন?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট।
আপনারা
বারে বারে প্রেশার দেওয়ার আমরা হার মানিনি, তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
আপনারা 100% একদম নির্দল প্রার্থী জয়ী হবে?
হ্যাঁ, জয়ী হবে।
এখানে যে বিজেপি প্রার্থীগুলো আছে, ওরা দিশেহারা হয়ে সাধারণ মানুষের বাড়িতে গিয়ে হুমকি ধুমকি দিচ্ছে রাত্রেবেলা।
বেশি না, হাতে গোনা
কয়েকজন। দেবে না। মুষ্টিমেয় আটজন, আটজনের লই বার হয় সবসময়। এর মধ্যে চারজন এখানের ভোটার, চারজন বাইরের, অন্য ওয়ার্ডের ভোটার। হ্যাঁ, হুমকি ধুমকি দিচ্ছে বাড়িতে গিয়ে। আমাদের সঙ্গে যারা চলছে, হাঁটছে, আমরা এই নিয়ে তিনটা র‍্যালি করেছি ওয়ার্ডের মধ্যে। তো সবসময় হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো, হুমকি ধুমকি দিয়ে সাধারণ জনগণকে আটকানো যাবে না। সাধারণ জনগণ সবসময় উন্নয়নের দিকে থাকবে।